হ্যালো গাইস, তোমাদের একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আমি এখন যাচ্ছি আমাদের গ্রামের নদীতে, তো তোমাদের নদী দেখাচ্ছি। চলো নদীর ধারে বেলায় চলে এসেছি। তো গাইস, তোমাদের নদীতে নিয়ে যাচ্ছি।
তো ওই যে আমাদের নদী গাইস দেখা যাচ্ছে, আমি নদীর দিকে যাচ্ছি, এবার তোমাদের নিয়ে যাচ্ছি। চলো ওই যে নদীর দিকে আমরা হাঁটতে চলেছি। এই যে আমি একাই ব্লগটা করছি, একা নদীর দিকে চলে এসেছি প্রায়। ওই দেখো নদীটা দেখা যাচ্ছে, ওই যে উপর নদীর উপর তোমাদের নদীটা দেখাচ্ছি। তো চলো আমার সাথে। তো গাইস এই যে
তো গাইস চলে এসেছি। একটা ঝাউ গাছ। আমি একাই এসেছি তোমাদের ব্লগ নিয়ে, ছোট 15। তো গাইস এই যে নদীতে চলে এসেছি। তো যে নদী, এই যে আমাদের নদী সুন্দর, যে নৌকা। এই দেখো। তো গাইস এখন আমি বাড়ি চলে যাচ্ছি। তো গাইস ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবে। একটু ছোটো তোমাদের ব্লগ দেখালাম নদীটা, তো নদীটা একটু দেখাচ্ছি। তো আমি একটুকুনি ভিডিওটা করে তোমাদের দেখিয়ে নদী একটু ভালো করে এই সাইডটা। তো আমি তোমাদের এখন ভিডিওটা বন্ধ করে দিচ্ছি। এটা নদীর অন্য সাইড, ওই যে সুন্দরবনের সুন্দরী গাছ ওই যে দেখা যাচ্ছে। তো গাইস টাটা, এ পর্যন্ত ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। আমাদের গ্রামের এমনি নদীটা তোমাদের দেখালাম, একটুখানি ছোটো ব্লগ নিয়ে চলে এসেছি। Hi guys, tata.